নমস্কার বন্ধুরা, welcome to Electionmania channel. আজ আমরা দেখব 43 নম্বর হাবিবপুর বিধানসভা কেন্দ্র। 2014 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট 27.43%, বিজেপির প্রাপ্ত ভোট 19.34%, বামফ্রন্টের প্রাপ্ত ভোট 27.43% এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট 20.66%। এই কেন্দ্র থেকে বামফ্রন্টের খগেন মুর্মু তৃণমূলের সৌমিত্র রায়ের থেকে 4835 ভোটে এগিয়েছিলেন। 2016 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট 33.4%, বিজেপির প্রাপ্ত ভোট 22.59%, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট 34.76%। এই কেন্দ্র থেকে বামফ্রন্টের খগেন মুর্মু তৃণমূলের অমল কিস্কুকে 2298 ভোটে পরাজিত করেন। 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট 27.53%, বিজেপির প্রাপ্ত ভোট 55.08%, বামফ্রন্টের প্রাপ্ত ভোট 4.34% এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট 5.83%। এই কেন্দ্র থেকে বিজেপির খগেন মুর্মু তৃণমূলের মৌসম নূর এর থেকে 53,836 ভোটে এগিয়েছিলেন। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসি প্রাপ্ত ভোট 37.6%, বিজেপি প্রাপ্ত ভোট 47.45%, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট 6.96%। এই কেন্দ্র থেকে বিজেপির জোয়েল মুর্মু তৃণমূলের প্রদীপ বাস্কেকে 19,517 ভোটে পরাজিত করেন। 2024 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট 34.46%, বিজেপির প্রাপ্ত ভোট 53.04%, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট 5.35%। এই কেন্দ্র থেকে বিজেপির খগেন মুর্মু তৃণমূলের প্রসূন ব্যানার্জি এর থেকে 36,952 ভোটে এগিয়েছিলেন। 43 নম্বর হাবিবপুর বিধানসভা কেন্দ্র থেকে 2026 সালের নির্বাচনের সম্ভাব্য বিজয়ী কে হতে চলেছে? এই কেন্দ্রের মোট ভোটার 2,40,071 জন। টিএমসির সম্ভাব্য প্রাপ্ত ভোট 78,983। বিজেপির সম্ভাব্য প্রাপ্ত ভোট 1,30,886। 43 নম্বর হাবিবপুর বিধানসভা কেন্দ্র সম্ভাব্য বিজয়ী।